নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর দেখো আমরাও খুব ভালো আছি। তো Rai Kumari Das ডেইলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো। তো দেখো আমি রান্না করেছি ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট আর মাছের ডিমের ভুনা আর মসুরের ডাল। তো রান্না তো করেছি, রান্নাটা তো করতেই হবে, কিন্তু দিদি এসেছে দেখো, পূজা উপলক্ষে দিদি এসেছে, তো আজকে বাড়ি চলে যাবে। তা আমি বললাম দিদি আজকে দুপুরে থেকে কালকে যেও। তো দেখো দিদিকে বললাম দিদি আজকে তুমি সবাইকে সুন্দর করে ভাত বেড়ে আমাদের সবাইকে দাও আর আমরা খাবো। কারণ কি বলো তো, প্রতিদিনই তো রান্না করি আর আমি সবাইকে দিই, কিন্তু আমাকে কেউই দেয় না। আমি কিন্তু নিজেই ভাত টাত বেড়ে খেতে বসি, কিন্তু আর ভালো লাগে না কিন্তু একা একা খেতে, ভাত বেড়ে নিয়ে খেতেও কিন্তু ভালো লাগে না। আর মার বাড়িতেও যায় না অনেক দিন থেকে, যে মা একটু ভাত টাত সাজায় নিয়ে আমাকে দিবে আমি খাবো, সেরকমও হচ্ছে না। তো আজকে মনে হলো যে মা মায়ের জায়গাটা তো দিদিই নেয়, আর দিদিকে তো আমি মায়ের মতোই দেখি, ওই জন্য দিদিকে বললাম দিদি তুমি আজকে ভাতগুলো আমাদের সবাইকে খেতে দাও। তো দেখো দিদি সুন্দর করে বসে পড়েছে, আর কোনো কথা নাই, হাসি মুখে দেখো ভাতগুলা থালে থালে বেড়ে আমাদের সবাইকে ডেকে এ দেখো খাওয়াচ্ছে। আর মা কিন্তু আগেই বসে পড়েছে, আর বাবা হচ্ছে চেয়ার টেবিলে বসেছে। তো দেখো যেটা গোপালের, তার পাশে সৌরভের, তারপরে আমার, তারপরে মা খেতে বসেছে, তারপরে দিদির, এভাবে সিরিয়াল করে কিন্তু বসে পড়বো এখন। আর এই দেখো খাওয়ার সময় লেবু হবে না তাই কখনো হয়, সে লেবুটা হঠাৎ মনে পড়লো, আবার দিদিকে দিলাম। দিদি সুন্দর করে লেবুগুলা দেখো বিচি ছাড়িয়ে আমাদের পাতে পাতে দিচ্ছে। তো একটা কথা আজকে মনে পড়ে যাচ্ছে, বিয়ের আগের কথা, যেরকম মা থালে করে ভাত বেড়ে নিয়ে খাওয়ার জন্য ডাকতো, আয় খা আয় খা, সেরকম আজকে দিদির ভাত বাড়া দেখে মনে পড়ে যাচ্ছে। আর দেখো বাবা তো নিচে বসতেই পারে না, উপরে বসেছে, আর আমার ভিডিও করা দেখে আবার একটু দেখলো। তো বন্ধুরা আমার এই ননদ বলতে কিন্তু আমার খুব খারাপ লাগে, কারণ ও কিন্তু আমার দিদি, বড় দিদি হয়। তো দিদিকে নিয়ে দেখো দিদি কিন্তু খেতে বসে গেল, আর আমি এখনও খাইনি কারণ সৌরভ বসেনি, আর আমি যেহেতু ভিডিও করছি আমার খেতে একটু দেরি হবে। তো অনেক দিন থেকে কোথাও যাওয়া হয় না, তো মনে করছি আজকে খাওয়া দাওয়া শেষ করে একটু বেড়াতে যাব।
তো দেখা যাক কখন যাব। তো দেখো এই যে গোপাল খাচ্ছে এখানে, আর এই যে আমি এখানে কিন্তু তরকারিটা রেখে দিছি, কারো যদি ভালো লাগে আবার তুলে নিবে। আর এই দেখো সৌরভ এখনই চান করে এসে এখানে বসলো। আর এই দেখো আমার ভাতটা বাড়ায় আছে। আর এটা মেজো ছেলে, আর বড় ছেলে তো অফিসে, আর ছোট ছেলে আসেনি পরীক্ষা। আর তো দেখো মাও খেতে বসেছে আর দিদি খেতে বসেছে, যেখানে সেখানে পুরা দেখো রোদ পড়েছে। তারপরে দেখো আমি বসে পড়লাম দিদির পাশেই। আর একদম বাড়া ভাত খেতে যে কি মজা, যে খায় সেই জানে। আমার তো খেতে খুবই ভালো লাগছে, কারণ কি সুন্দর করে দেখো থালটা সাজায় আমার সামনে দিল, আর আমি খাচ্ছি। আর রান্নাটাও আজকে খুবই সুন্দর হয়েছে, মাছের ঘন্টটা তো একদম অসাধারণ। তো দেখো দিদির এই পাশে থালে রোদ পড়েছে, আমি আবার এখন বলছি দিদি এদিকে একটু ঘুরায় নাও। তো দিদি বলছে তো খাওয়া তো শেষের দিকে, আর কি ঘুরাবো, খেয়েই নি। আর এদিকে রায় কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ওকে আগে ঘুম দেওয়াইছি, যে ঘুমায়নি, তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। তো দেখো এই যে জল ঢেলে নিলাম, গ্লাসে জল ফুরিয়ে গেছিলো।
হ্যাঁ।
আর একসাথে খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার খাওয়া তো মনে করো যে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, আমি অত আস্তে আস্তে খেতে পারি না। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আমার মাথাটা খুব ধরেছে, মাথার যন্ত্রণা। তা আমি দিদিকে বললাম একটু আমার মাথায় তেল দিয়ে দাও। তো আমি যখনই মাথায় তেল দিই তখনই এই পদ্ধতিটা ব্যবহার করি, সেরকম কিছুই না। বাটির মধ্যে একটু লেবু চিপে নিই, আর লেবুর মধ্যে আমি যে নারকেল তেলটা ব্যবহার করি সেই নারকেল তেলটা ঢেলে দিই। আর তার সাথে এই যে অ্যালোভেরার এক টুকরা ভিতর থেকে কেটে ওটা চটকায় নিব, তেলের সাথে মেখে নিব। আর অ্যালোভেরাটা আমাদের গাছেই, ছাদে অনেক গাছ হয়েছে অ্যালোভেরার, যখন দরকার তখনই পেরে মাথায় দিই, মুখে দিই, আর না হলে অনেক সময় কেটে জল দিয়েও খেয়ে ফেলি। কেন এটা তো অনেক উপকারী একটা জিনিস, যেভাবেই কেন না খাই অনেক উপকার হয়। আমাদের বাড়ির প্রায় সবাই এই অ্যালোভেরাটা খায়। তো দেখো এই যে আমি চটকাচ্ছি, ওর সাথে মিশাই নিচ্ছি। আর এটা তো ভালো করে মিশতে চায় না, আর এমনিও পিছলা, আর তারপরে আবার তেলের মধ্যে দিয়েছি। তো এটা দেখো এখন আমি আখাতে চুলাতে গরম করব, একটু উষ্ণ গরম করে নেব জিনিসটা যাতে মিক্সড হয়। তো দেখো এই যে আমি গ্যাসের উপর দিয়ে দিয়েছি।
আর দিদিকে পেয়ে আজকে মায়ের লোভটা সামলাতে পারছি না, কারণ বাড়িতে গেলেও তো আমি মাকে বলি এইভাবে যে আমাকে একটু তেল দিয়ে দাও। আর দিদি তো সেরকমই অনেক অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে আমাকে, বলে বললে হয়তো অল্প হবে, সে হয়তো কখনো শুনতে পাবে কিংবা দেখতে পাবে। বস। তারপরে দেখো তেলটা একটু উষ্ণ গরম হলেই এটাকে একটু হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা না করলে তো মাথায় দেওয়া যাবে না। আর এইভাবে যদি তেলটা কেউ সবাই দাও, যদি বিশ্বাস করে দাও, দেখো চুলটা অনেক নরম আর সিল্কি হয়। আমি সবসময় এটা এইভাবেই দিই, যখনই তেল দিই এইভাবেই দিই। তো দেখো দিদি সুন্দর করে আমাকে এখন তেলটা মালিশ করে দিবে মাথায় আর চুলে। আর এইভাবে তো কখনো দেওয়া হয় না, আমি একা একাই দিই। আর কেউ যদি মাথায় তেল দিয়ে দেয় খুবই ভালো লাগে। দিদি আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে আর বলছে রিনা তো আগে অনেক চুল ছিল, এখন তো অনেকটাই কম হয়ে গেছে। অনেক গল্প হচ্ছে আর আমরা দুজনেই তেল দিচ্ছি। তাই আমিও দিদিকে বলছি তুমি এইভাবে বাড়িতে দিও, দেখো অনেকটাই উপকার পাবে। তো বন্ধুরা আমার যতটুকু যেটুকু চুল আছে আমি চেষ্টা করছি যাতে আর না ওঠে, তার জন্যই কিন্তু আমি এইভাবেই তেলটা দিই। তোমরা বাড়িতে দিয়ে ট্রাই করো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আশা করছি তোমরা আমার এই ভিডিওটা দেখবে আর কমেন্ট করো। তো দেখো দিদি কত সুন্দর করে আমার মাথায় তেলটা দিয়ে দিচ্ছে,
লুচি নাই, লুচি নাই।
একদম বাটি মুছে দিয়ে দিল।